ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার দুটো প্রসেস বলে দিচ্ছি। তো আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করি দুটো প্রসেসের মধ্যে একটা প্রসেস আপনার ক্ষেত্রে অবশ্যই কাজ করবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার প্রথম প্রসেস হচ্ছে আপনাকে জিমেলে আসতে হবে। জিমেলে আসার পর একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং, আপনাকে এই সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। তো আপনার জিমেল অ্যাপে সবথেকে যেটা পুরনো জিমেল আইডি, সেই জিমেল আইডির উপর আপনাকে ক্লিক করতে হবে। আপনার ক্ষেত্রে যদি পুরনো জিমেল আইডির উপরে ক্লিক করার পর ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখা না যায়, তাহলে আপনি এক এক করে সবগুলো জিমেল আইডির উপরে ক্লিক করে আপনি সেম প্রসেসে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড খুঁজবেন। আমার মোবাইলে সবথেকে এটা পুরনো জিমেল আইডি, তাই জন্য আমি এর উপরে ক্লিক করছি। জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে ম্যানেজ your Google account. এবার আপনাকে এই ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ইনফো, তারপরেই দেখুন একটা অপশন আছে security and sign in. Facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে এই সিকিউরিটি অ্যান্ড সাইন ইনের উপরে ক্লিক করতে হবে। সিকিউরিটি অ্যান্ড সাইন ইনের উপরে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, একদম নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে, লেখা আছে পাসওয়ার্ড ম্যানেজার। ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে এই পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করলেই আপনার জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পাসওয়ার্ড দেখা যাবে বা আপনার জিমেল আইডির মাধ্যমে যেগুলো পাসওয়ার্ড দেখা যাবে সবগুলো এখানে শো করবে। আমার জিমেল আইডির মাধ্যমে দেখুন দুটো অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে, একটা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে, আর একটা হচ্ছে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে। তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে facebook.com এর উপরে ক্লিক করতে হবে। এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন আমার ফেসবুকের ইউজার আইডি শো করছে, তার নিচে পাসওয়ার্ড শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে। এই আই বাটনে ক্লিক করলে ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে। এবার আমি ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার সেকেন্ড প্রসেস বলে দিচ্ছি। আপনাকে ক্রোম ব্রাউজারে আসতে হবে। ক্রোমে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা রেড আইকন আছে, আপনাকে এই রেড আইকনে ক্লিক করতে হবে। আপনার ক্ষেত্রে এখানে একটা থ্রি ডটও থাকতে পারে। যদি আপনার এখানে থ্রি ডট থাকে তাহলে আপনি থ্রি ডটে ক্লিক করবেন।
এবার নিচের দিকে দেখুন একটা অপশান আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এবার নিচের দিকে গুগল পাসওয়ার্ড ম্যানেজার একটা অপশান আছে। এবার আপনাকে গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করলেই আবার সেম facebook.com show করছে, google.com show করছে। ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য facebook.com এর উপরে ক্লিক করে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেম প্রসেসে দেখতে পারবেন।